42,000 টাকা দাম চাইছেন। হ্যাঁ, পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
34,
34, 33, 34 পর্যন্ত দর্শক আজকে দাম। কত দাম চাইছিলেন আজকে?
50,
50। গরুর বাজার কি একটু কম নাকি?
কম।
হ্যাঁ, কাস্টমারে কেমন দাম বলছে?
এই 42, 42, 43।
42, 42, 43। দর্শক 42, 43 দিয়ে কিন্তু আপনারা গরু কুরবানি দিতে পারবেন, বিশেষ করে দেশীয় যে বকনা গাভী গরুগুলো আছে সেগুলো। এই যে দেখেন
কইতেছে 80, 80 টু ভাঙ্গিয়া 82, 80, 80, 80, 80।
80 ভেঙে বলতেছে, আবার 80 82 পর্যন্ত উঠছে। হ্যাঁ, হরেক রকম দাম উঠতেছে। কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থাও আছে। আপনারা যারা দূর থেকে আসা গরু নিতে চান, ভাইজানের সাথে এলাকায় ঘুরে ঘুরেও কিন্তু গরু নিতে। ভাইজানের নামটা এবং মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, তার আগে একটু দামটা আগে জেনে নেই। এটা কেমন দাম চাইতেছেন ভাই? এটা 110, 110। এটা কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁতের গরু দর্শক, 110। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক আজকে চলে আসছি মুন্সির হাট গরুর হাটে। দর্শক এই হাটটি একদম ভারত সীমান্ত লঘু একটি গ্রামীণ হাট, এখানে কিন্তু অনেক গরু আমদানি হয়। আর দর্শক এই হাটটি বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং ধোবাউড়া উপজেলার ৭ নং বাগবের ইউনিয়নে মুন্সির হাট বাজারটি অবস্থিত। সপ্তাহে একদিনই বসে, সোমবার দুপুরের পর থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে। দর্শক এই বাজারটি আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে আসতে চান, বিশেষ করে ময়মনসিংহ থেকে ধোবাউড়া হয়ে আপনারা এই মুন্সির হাট বাজারে আসতে পারবেন। আবার হালুয়াঘাটের যে বাস চলাচল রয়েছে ঢাকা থেকে, সেই বাস ধরেও কিন্তু আপনারা এই হালুয়াঘাটে এসে হালুয়াঘাট থেকে অটো ধরে 30 টাকা দিয়ে কিন্তু এই মুন্সির হাট বাজারে আসতে পারবেন। তো দর্শক আজকের এই পর্বটা আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে। দর্শক আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে, দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক অ্যাকচুয়ালি মুন্সির হাট বাজার থেকে যারা গরু কিনতে চান এবং বিক্রি করতে চান তাদের যে ওয়াসিলের একটা ব্যাপার আছে, সেটা কেমন করে নেয় সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। যে পাশে ভাইজানেদের ওয়াসিল ঘর এবং কোন গরু কিভাবে নিচ্ছে একটু তথ্য জানবো। এই যে পাশে ভাই, ভালো আছেন ভাইজান?
ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের মুন্সির হাটের বর্তমানে ওয়াসিল কেমন দিতেছেন?
অসীম হচ্ছে আপনার গাভী বাছুর যেগুলা ক্রেতা 600, বিক্রেতা 600, মোট 1200।
1200 টাকা।
আর যেগুলো সার সিঙ্গেল গরু আছে সেগুলো হচ্ছে ক্রেতা 500, বিক্রেতা 500, মোট 1000।
আপনাদের হাট বাজারে বিশেষ করে এই মুন্সির হাটের সিকিউরিটি সিস্টেমটা কেমন?
যে আমাদের হাট বাজারের সিকিউরিটি সিস্টেম খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত
এখান থেকে যারা বিশেষ করে ঢাকা থেকে পার্টি আসে ওনাদের যোগাযোগ ব্যবস্থাটা কিভাবে?
তারা তাদের যদি ঢাকা থেকে আসে তাহলে ইচ্ছা করলে ইজারার সাথে কথা বলে আসতে পারে। তাছাড়া আমাদের এখানে অনেক লোক আছে বাজারে দায়িত্বপ্রাপ্ত, তাদের সাথেও যদি ইচ্ছা করে যোগাযোগ করতে তারা করতে পারবে।
না আমি সেটা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে গাড়ির যে একটা ব্যাপার আছে, এখান থেকে গরু ক্রয় করলো পরে নেওয়ার ব্যবস্থাটা কি, এখানে পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে কিনা?
নেওয়ার ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে গাড়ি আছে, তারা যদি গাড়ি নিয়ে আসে তো নিয়ে আসতে পারবে। আর যদি মনে করে যে গাড়ি নিয়ে আসবে না তাহলে এখানে গাড়ির ব্যবস্থা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গাড়ির ব্যবস্থা করে দিতে পারবো।
ধন্যবাদ ভাই। দেশীয় ষাঁড় সীমান্তবর্তী এই মুন্সির হাটে কিন্তু মাঝারি টাইপের অনেক সার কিন্তু আমরা দেখতে পারতেছি। হাতের ভাই আপনার কিনা গরু?
কিনা।
দর্শক এই দেখেন, কয়টা আনছিলেন?
6টা।
6টা নিয়ে আসছেন। এটা কয় দাঁত হইছে?
2 দাঁত।
2 দাঁত। দর্শক যারা কুরবানি দিতে চান মাঝারি টাইপের গরুগুলো কিন্তু আপনারা অনেক পছন্দ করেন এবং সেটার দরদাম দেখতে চান। আমি আজকে মাঝারি টাইপের গরু কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। কেমন দাম চাইছিলেন ভাই?
95,000।
95,000। পরে কাস্টমার কেমন দাম বলছে আজকে?
80 কাছাকাছি।
80 ভেঙে বলতেছে, হ্যাঁ? 80-র কাছাকাছি দর্শক, 80 ভেঙে দাম বলতেছে। চমৎকার দেশীয় সার। দর্শক আপনারা জানেন যে আসলে আমি কিন্তু সব ব্যাপারী, বিশেষ করে যারা সীমান্তবর্তী গরুর হাটে ব্যাপারীগুলো আছে সেগুলোর কিন্তু আসলে নাম্বার দিই না, শুধু খালি ভাইজানের মোবাইল নাম্বারই আমি দিয়ে থাকি। কারণ আমার মনে হচ্ছে ভাইজান একদম মোটামুটি একদম বিশ্বাসযোগ্য একটা লোক, সেজন্য কিন্তু ভাইজানের নাম্বার দিয়ে থাকি। যারা বিশেষ করে ভাইজানের কাছে কিন্তু থাকা খাওয়ার ব্যবস্থাও আছে, আপনারা যারা দূর থেকে আসা গরু নিতে চান ভাইজানের সাথে এলাকায় ঘুরে ঘুরেও কিন্তু গরু নিতে পারবেন। এই যে এই পাশে ভাই দাঁড়াই আছে। ভালো আছেন ভাইজান?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কেমন গরু আনছিলেন ভাই?
আজকে তো এই যে 6টা গরু আনছি।
6টা গরু আনছেন। হ্যাঁ, মোটামুটি মাঝারি টাইপের কিন্তু গরু। এগুলো কি সব দাতাল গরু নাকি? সব দাতাল গরু, 4 থেকে 2 দাঁত এরকম দাতাল গরু এই যে নিয়ে আসছে। আর দর্শক ভাইজানের নামটা এবং মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিব, তার আগে একটু দামটা আগে জেনে নেই। এটা কেমন দাম চাইতেছেন ভাই? এটা 110। 110। এটা কয় দাঁত হয়েছে ভাই? 2 দাঁতের গরু দর্শক 110 কিন্তু চাচ্ছে। যারা বিশেষ করে কুরবানির জন্য নিতে চান এই মাঝারি টাইপের গরুগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। ওই পাশের ওইটা কত চাইতেছেন ভাই? 115। আমি দর্শক একটু গরুটা ভালোভাবে দেখা নেই আপনাদের। এই যে দেখেন বেশ কয়েকটা কিন্তু গরু, এই যে দেখেন। আর শরীরের অবস্থা একটু হয়তো খাওয়ার জন্য দেরফের হইতে পারে। আমি পুরো গরুটা দেখাই দিই। যে পাশে 6টা গরু নিয়ে আসছে, আপনারা পছন্দ মতো সই কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে পাশে এটা কয় দাঁত হয়েছে ভাই? এটা 2 দাঁত। আর এই যে পাশেটি এটি 4 দাঁত করে দর্শক। এগুলো কি বলদ নাকি? এই দুইটা বলদ দর্শক, বলদ গরু কিন্তু ভাইজানের কাছে থাকে। এগুলোর দাম কেমন চাইতেছেন ভাই?
ওই দাম দিতেছি 110, 115 এরকম।
110 থেকে 15-র মাঝে দর্শক এই যে গরুগুলো দরদামের একটা সুযোগ আছে। আমি ভাইজানের একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিই যাতে আপনারা যোগাযোগ করে ভাইজানের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন ভাই, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেন যাতে জনগণ যারা নিতে চায় বিশেষ করে সুবিধার্থীর জন্য যাতে যোগাযোগ করতে পারে।
আমার নাম হলো রুহুল আমিন।
রুহুল আমিন ভাই,
আমার নাম্বার হলো 019 60 82 72 75।
019 60 82 72 75। চমৎকার শার্টটার একটু আজকে যে বাজারের আপডেটটা আছে বিশেষ করে মুন্সির বাজারে মুন্সিরহাট বাজারে, সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করবো। এই যে ভাইজান নিয়ে আসছে বেশ চমৎকার একটা সুন্দর, কয় দাঁত হয়েছে ভাই?
ভাই দুইটা দাম।
দুই দাঁত। অনেক সুন্দর একটা চমৎকার গরু তো দেখতে পারতেছি, দুই দাঁতের একটা ষাঁড়। আজকে আপনারা অনেকজনে বলছেন যে বিশেষ করে মুন্সিরহাট বাজার থেকে দাতাল গরুগুলো কেমন দাম যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আমি এই যে ভাইজানের সাথে একটু কথা বলি। কেমন দাম চাইছিলেন ভাই আজকে?
দাম চাইছি 250।
250। পরে দরদাম কি আজকে হয়েছে?
হ্যাঁ, 200 ভাঙ্গে কম।
200 ভেঙে বলতেছে, 200 ভেঙে বলতেছে। দর্শক এই যে দেখেন চমৎকার একটা ষাঁড় গরু কিন্তু, এবং এটা বিশেষ করে যারা 2-3 মাস পালার জন্য নিতে চাইবেন চমৎকার একটা ষাঁড় হবে। আমরা ভিতর থেকে আরেকটু দেখানোর চেষ্টা করব যে আসলে অ্যাকচুয়ালি মুন্সিরহাট বাজারে গরুগুলো কেমন দাম যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা। কিন্তু অনেক ধরনের গরু কিন্তু আমরা দেখতে পারতেছি, মাঝারি টাইপের যে দাতাল দেশি গরুগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি অনেক আমরা দেখতে পারতেছি। আমরা একে একে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি দাতাল দেশীয় যে ষাঁড় গরুগুলো আছে, যেহেতু সীমান্তবর্তী হাট, এখানে কেমন দাম যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে কাকা এপাশে চমৎকার একটা ষাঁড় নিয়ে আসছে। ভালো আছেন কাকা? একটাই আনছেন নাকি? আপনার হাতের এটা?
একটা না, সাইড ড্যান্স।
চারটে আনছেন। ব্যাপারী কাকা? দর্শক ব্যাপারী, গৃহস্থ না। এই যে দেখেন চমৎকার একটা ষাঁড় কিন্তু এই যে নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে কাকা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাইতেছেন এটা?
এটার দাম চাইতেছি 1,20,000।
120। পরে দাম কেমন উঠছে আজকে?
95 এক।
95 এক, মানে এক ভেঙে বলতেছে। হ্যাঁ, এক ভেঙে বলতেছে দর্শক। এই যে 95 1 লাখ এরকম দাম উঠছে এই মাঝারি টাইপের সারটা। আজকে মাঝারি টাইপের সার কিন্তু মোটামুটি অনেক আমদানি হয়েছে এই মুন্সিরহাট বাজারে। আমরা বিশেষ করে যেহেতু সামনে কুরবানির ঈদ আসতেছে, ঈদের আগে দাতাল গরু আপনাদের অনেক চাহিদা এবং অনেকজনই কিন্তু কমেন্ট করেন যে সীমান্তবর্তী যে হাটগুলো আছে সেগুলো সেই হাটে কেমন দাম যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা। সেজন্যই কিন্তু আজকে মুন্সিরহাট বাজারে চলে আসছি যে সীমান্তবর্তী হাটগুলোতে বাজারগুলো কেমন যাচ্ছে সেই আপডেট দেওয়ার চেষ্টা করব মূলত। সে চমৎকার একটা দেশীয় সার কিন্তু নিয়ে আসছে। দুই দাঁত না ভাই? দুই দাঁতের সার। হাতের আপনার কি না ব্যাপারী? হ্যাঁ, যাই হোক দর্শক ভাই কিন্তু অনেকগুলো গরু আনছে। এই তিনটা আনছেন না দুইটা?
চারটা।
চারটে নিয়ে আসছেন। এটা কেমন দাম চাইতেছেন আজকে?
এটা দাম চাইতেছি 25।
125। পরে কাস্টমার কেমন দাম বলছে?
100 কইতেছে, 5000 কয়।
100, 105 পর্যন্ত দাম উঠছে। হ্যাঁ, মানে 1,05,000 পর্যন্ত দাম উঠছে আজকে দর্শক এই দেখেন। আর ওই পাশে এটা কত চাইতেছিলেন?
এটা 160।
160। এত বেশি কে?
এটা বুঝতে আছে
ওটা একটু বড় সাইজ। হ্যাঁ, 160। ওটা পরে আজকে কেমন দাম উঠছে?
বিভিন্ন দাম বাজারে, যার যেরকম।
এক এক রকম দাম উঠছে। হ্যাঁ, আমি ওই পাশের গরুটা আপনাদের একটু দেখাই দিই।
এটা কিন্তু মূলত আজকে 160 পর্যন্ত দাম চাইতেছে। আসলে বিশেষ করে যারা ব্যাপারী ওনাদের কাছ থেকে কিন্তু অ্যাকচুয়ালি সঠিক দাম জানা যায় না। আমি একটু আপনাদের গৃহস্থের কাছ থেকে দাম দেখানোর চেষ্টা করব। দর্শক, এই যে পাশে দেখেন আমার সামনে চমৎকার একটা ষাঁড়, দেশীয় ষাঁড়। যারা বিশেষ করে কুরবানি দেওয়ার জন্য ষাঁড় গরুগুলো কিনতে চান, ওদের চাহিদা কিন্তু বিশেষ করে কালা এবং লাল গরুগুলো থাকে। এই যে দেখেন চমৎকার একটা লাল গরু ষাঁড়, এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এটা কয় দাঁত হয়েছে কাকা? এখনো দাঁতে নাই? এখনো দাঁতে নাই। দর্শক এই দেখেন, কেমন দাম চাইতেছিলেন আজকে? 130। কাস্টমারে কেমন দাম বলছে?
এই 17-18।
117 থেকে 18 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন এখনো দাঁতে নাই, কিন্তু আমার মনে হচ্ছে কুরবানি ঈদের আগে মনে দিতে যাওয়ার সম্ভাবনা আছে। দাঁত ফাঁক টাক হয়েছে, দাঁত ফাঁক হয়েছে। দর্শক আমরা এই পাশ থেকে আসলে একটু আরেকটু দেখানোর চেষ্টা করি। দর্শক এই দেখেন একদম মাঝারি টাইপের দাঁতাল একটা দেশীয় ষাঁড়, কালো একটা ষাঁড় কিন্তু এই যে নিয়ে আসছে কাকার হাতের কিন্তু ষাঁড়। এই যে দেখেন কাকার গোয়ালের, এটা গোয়ালের আপনার কিনা গরু? দর্শক কাকারটাও কিনা গরু। আমি ভাবছি কাকারে দেখে মনে হচ্ছে যে হাতের গরু, কিন্তু কাকাও কিন্তু ব্যাপারী।
হ্যাঁ হ্যাঁ,
কত দাম চাইছিলেন আজকে কাকা?
95,000।
95,000 টাকা।
হ্যাঁ,
গরুর বাজার কি একটু বাড়তি বাড়তি নাকি? একটু টান, হ্যাঁ একটু টান। পরে কাস্টমারে আজকে কেমন দাম বলছে?
এই যে কইতেছে 80, 80 টু ভাঙ্গিয়া 82, 80, 80, 80, 80।
80 ভেঙে বলতেছে, আবার 80 82 পর্যন্ত উঠছে। হ্যাঁ হরেক রকম দাম উঠতেছে, হরেক রকম দাম উঠতেছে।
হ্যাঁ।
দর্শক আমি একটু দেশীয় সারটা ভালোভাবে আপনাদের দেখিনি। আপনাদের সামনে দাতাল ষাঁড় গরুর দাম দেখানোর চেষ্টা করেছি একটু, বিশেষ করে বাছুর ছাড়া যে দাতাল গাভী গরুগুলো আছে সেগুলো কেমন দাম যাচ্ছে বিশেষ করে মুন্সির হাটে, সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। যে পাশে দেখেন চমৎকার একটা দেশীয় গাভী গরু নিয়ে আসছে কাকার সাথে একটু আলাপ করি। কাকা ভালো আছেন আপনি? একটাই আনছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কিনছিলাম গাই বাছুর আগে অনেক।
হাতের আপনার হাতের গরু অনেক আগে কিনছিলেন, হ্যাঁ এখন বিক্রি করে দিয়েছেন, বাছুর আনছেন না? বাছুর ছাড়া। দর্শক কয় দাঁত হয়েছে কাকা এটা?
এটা বয়স ই হয়েছে, হয় আছে, হয় আছে
সমান হয়েছে দাঁত? হয়ে গেছে, আমরা যেটা বলি দাঁত সমান হয়ে গেছে।
সমান।
এই যে দেখেন কেমন দাম চাইতেছেন আজকে কাকা? 90,000 টাকা। কাস্টমারের দাম টাম বলছে আজকে
80 ভাঙ্গিয়া 70 75।
70-75 পর্যন্ত। দর্শক আজকে এই চমৎকার একটা দেশীয় ষাঁড় গরুর গাভী গরুর দাম উঠছে, বিশেষ করে সীমান্তবর্তী যে মুন্সির হাটটা আছে সেই হাটে। দর্শক এই যে পাশে আরেকটা চমৎকার গাভী, যারা বিশেষ করে গাভী বাচ্চা ছাড়া যে গাভী গরুগুলো কিনতে চান কুরবানি দেওয়ার জন্য, তা ওনারা কিন্তু এই মুন্সির হাটে এসে দেখতে পারেন। এবং এখানে কিন্তু গাভী গরু অনেক আমদানি হয়েছে এবং দামটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে ভাইজান নিয়ে আসছে, ভালো আছেন ভাইজান? একটাই আনছেন? আপনার হাতের এটা ভাই? হাতের গরু। দর্শক গোয়াল গরু, এই যে দেখেন গোয়ালের, নিজের গোয়ালের গরু। কেমন দাম চাইতেছেন ভাই?
1 লাখ চাইতেছে।
100 চাইতেছেন। কয় দাঁত হয়েছে?
সমান হয়েছে, সমান হয়ে গেছে দর্শক। পরে কাস্টমার কেমন দাম বলছে আজকে?
70, 80, 90।
70, 80, 90 দাম বলছে দর্শক। 70, 80, 90 এরকম দাম উঠছে দর্শক। এই দেখেন ভাইজানি নিয়ে আসছে মুন্সির হাটে। দর্শক আজকে মুন্সির হাটে কিন্তু নাড়া গরু অনেক আমদানি হয়েছে, বিশেষ করে বাছুর ছাড়া যে দাতাল গরুগুলো আছে সেগুলো যে আমার সামনে দেখতে পারতেছেন অনেক গরু কিন্তু নিয়ে আসছে। আমরা ষাঁড় গরুর পাশাপাশি একটু গাভী গরুর দাম দেখানোর চেষ্টা করতেছি। অনেকজনে কিন্তু যারা কুরবানি দিতে চান ষাঁড় গরুর দাম একটু বেশি লাগে, সেজন্য কিন্তু গাভী গরু দিয়ে দিতে চান দাতাল গরু দিয়ে। সেজন্য আজকে মূলত চেষ্টা করবো যে দাতাল গরুগুলোর দাম কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে চমৎকার একটা গাভী নিয়ে আসছে, কয় দাঁত হয়েছে?
দাঁত হয়ে গেছে, নতুন হয়।
জয়া গেছে দর্শক, 8টা দাঁত হয়ে গেছে, পুরা দাঁত উঠে পড়ছে।
হ্যাঁ, আটটা আটটা দাঁত।
কেমন দাম চাইতেছেন?
75,000।
75,000। পরে আজকে দাম টাম কেমন উঠছে?
যেরকম 70 70 উঠছে।
দুই একম 70 পর্যন্ত দর্শক দাম উঠছে। আমি একটু গরুটা সুন্দর করে ভালোভাবে আপনাদের দেখিয়ে নিই। এই যে দেখেন চমৎকার একটা গরু, দুই একম 70 পর্যন্ত আজকে দাম উঠছে। এই যে দেখেন বেশ চমৎকার একটা গাভী কিন্তু এই যে নিয়ে আসছে ভাই। আমরা ওই পাশ থেকে একটু আরেকটু গাভীর দাম দেখানোর চেষ্টা করব, বিশেষ করে দাতাল গরুর। দর্শক এপাশে একটা ফ্রিজিয়ামের ক্রস গাভী কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন কয় দাঁত হয়েছে কাকা?
6 দাঁত।
6 দাঁত হয়েছে। আপনার হাতের এটা হাতের গরু দর্শক। এই যে দেখেন আমি মূলত দেখানোর চেষ্টা করি যে গৃহস্থের কাছ থেকে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা কিন্তু সঠিক হয়। অনেক ব্যাপারীরা কিন্তু মিথ্যা তথ্য দিয়ে থাকে, কিন্তু গৃহস্থের কাছ থেকে অরিজিনাল দামটা কিন্তু মানে জানা যায়। কেমন কয় দাঁত হয়েছে জানি কইলেন?
6 দাঁত।
6 দাঁত হয়েছে। পরে কত দাম চাইছিলেন আজকে?
দাম চাইছি 90,000।
90,000 টাকা। কাস্টমারের দাম টাম বলছে আজকে?
80, 82।
80-82 পর্যন্ত দাম উঠছে দর্শক। এই দেখেন চমৎকার একটা দেশীয় গাভী। এই দেখেন বাছুর ছাড়া কিন্তু 80-82 পর্যন্ত আজকে দাম উঠছে। আজকে অনেক দাতাল গরু কিন্তু নিয়ে আসছে, বিশেষ করে গাভী গরু। আসলে যারা অল্প টাকার মধ্যে গাভী গরুগুলো কিনতে চান, 50 থেকে 70 80-র মধ্যে বাজেট আছে, ওনারা কিন্তু এই মুন্সির হাটে আসা দেখতে পারেন, অনেক গরু কিন্তু নিয়ে আসছে দর্শক। এই যে দেখেন এই পাশে চমৎকার আরেকটা দেশীয় গাভী। বিশেষ করে যারা গাভী কিনতে চান কুরবানির জন্য, ওনারা কিন্তু এই মুন্সির হাটে, আমি সাজেস্ট করবো যে মুন্সির হাটে আসেন, অনেক গরু কিন্তু নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাই?
এটা হয়েছে, নতুন হয়েছে।
হয়ে গেছে, নতুন হয়েছে, নতুন হয়েছে দর্শক। এই দেখেন বাচ্চা তো আর নাই, একদম সিঙ্গেল একটা গরু।
না বাচ্চা নাই।
কেমন দাম চাইতেছেন আজকে ভাই?
এটা চাইতেছি 42।
42,000 টাকা। দর্শক আপনারা কমেন্ট করেন যে 50 থেকে 70-এর মধ্যে যে বাজেটের গরু আছে, বিশেষ করে দেশীয় গরু, গাভী গরু, সেই বাজেটটা আসলে কমন পড়ে যাবে। এই যে দেখেন 42,000 টাকা দাম চাইছেন, হ্যাঁ। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
হ্যাঁ 42, 34, 33।
34, 30-34 পর্যন্ত দর্শক আজকে দাম উঠছে। দেখেন চমৎকার একটা দেশীয় গাভী। যারা সার দিয়ে কুরবানি দিতে পারেন না, বিশেষ করে গাভী দিয়ে কিন্তু আপনারা কুরবানি দিতে পারবেন। এই সময়টাতে কিন্তু মোটামুটি গরুর দাম আমি একটু কম দেখতে পারতেছি। দিন যত যাবে, বিশেষ করে কুরবানির সময়টা আসবে, একটু দাম কিন্তু বেড়ে যাবে। এই যে পাশে দেখেন আরেকটা চমৎকার দেশীয় গাভী কিন্তু নিয়ে আসছে। বাছুর তো আর নাই কাকা? হ্যাঁ, বাছুর নাই, নাড়া গরু নিয়ে আসছে।
না, বাসন নাই।
এই যে দেখেন, কয় দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ, 6টা আছে, দুইটা মালায় উঠতেছে।
দুইটা ফালাই উঠতেছে, অর্থাৎ আটটা কিন্তু মানে নতুন হয়েছে কিন্তু। কেমন দাম চাইছিলেন আজকে?
দাম চাইছে 70 65।
70, এখন চাইতেছেন 65।
হ্যাঁ,
কাস্টমারের দাম কেমন বলছে?
60 59 2 এবং 60।
60 ভেঙে দর্শক দাম বলতেছে।
হ্যাঁ,
8.50, 59 এরকম দাম কিন্তু বলতেছে দর্শক। চমৎকার একটা দেশীয় গাভী। দর্শক আমার মনে হচ্ছে যে আজকে গাভী নিয়ে এই কাজ করি। দেখেন আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন অনেক গাভী গরু কিন্তু এই মুন্সির হাটে নিয়ে আসে। যারা অল্প টাকার বাজেটে গরু কিনতে চান কুরবানি দেওয়ার জন্য, আপনারা এই মুন্সির হাটে আসবেন। আমি সাজেস্ট করি এই মুন্সির হাটটা আপনাদের জন্য অনেকটা ভালো হবে। এ দেখেন চমৎকার একটা গাভী নিয়ে আসছে বাছুর ছাড়া। কয় দাঁত হয়েছে ভাইয়া? 6 দাঁত। পরে কেমন দাম চাইছিলেন আজকে?
দাম চাইতেছি 60,
60,000 টাকা দর্শক দাম কিন্তু চাচ্ছে। পরে কাস্টমার আজকে কেমন দাম বলছে?
52, 53।
52-53। হ্যাঁ, 52-53 দর্শক দাম উঠছে। এই যে দেখেন গরুটি মোটামুটি দেখতে কিন্তু বেশ চমৎকার। দর্শক এই দেখেন এই পাশে ভাইজানে কিন্তু আরেকটা দেশীয় গাভী নিয়ে আসে। বাছুর ছাড়া কিন্তু এখন গাভী গরুগুলো কিন্তু চাহিদা একটু বেশি আমরা দেখতে পারতেছি। বিশেষ করে আজকে এই মুন্সির হাটে কিন্তু নাড়া গরুগুলো অনেকগুলো নিয়ে আসছে, বিশেষ করে দাতাল যে গরুগুলো আছে বাছুর ছাড়া। এই যে ভাইজানে নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাই?
4 দাঁত।
4 দাঁত। আপনার হাতের গরু?
হ্যাঁ,
হাতের গরু দর্শক এই দেখেন। কত দাম চাইছিলেন আজকে?
50।
50। গরুর বাজার কি একটু কম নাকি?
কম।
হ্যাঁ, একটু কম দর্শক। আমিও ঘুরে ঘুরে বিশেষ করে দেশীয় যে গাভী গরুগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি ভালোই কম। 50-এর মধ্যে আপনাদের পছন্দসই কিন্তু গাভী কিনতে পারবেন মুন্সির হাট বাজারে। বিশেষ করে অন্যান্য হাটের তুলনায় মুন্সির হাট বাজারে গাভী গরুর দাম একটু আমরা কম দেখতে পারতেছি। কাস্টমার কেমন দাম বলছে?
এই 42।
42, 42, 43।
42, 43।
দর্শক 42, 43 দিয়ে কিন্তু আপনারা গরু কুরবানি দিতে পারবেন। বিশেষ করে দেশীয় যে বকনা গাভী গরুগুলো আছে সেগুলো এই যে দেখেন চমৎকার একটা গাভী, 42, 43 পর্যন্ত আজকে দাম উঠছে।
ভাইজানে দুই দাঁতের একটা বকনা কিন্তু নিয়ে আসছে, দেশীয়। এই যে দেখেন চমৎকার একটা বকনা। কেমন দাম চাইতেছেন আজকে? 55। কাস্টমারের দাম কেমন বলছে আজকে?
45, 48।
45, 46। দর্শক এই দেখেন চমৎকার একটা দেশীয় বকনা গরু নিয়ে আসছে দাতাল। আজকে গরু বাজারটা কি ভাই একটু কম কম নাকি? একটু কম কম লাগতেছে দর্শক। আজকে মোটামুটি কিন্তু গরু, বিশেষ করে দেশীয় যে গাভী গরুগুলো আছে সেগুলো মোটামুটি ভালোই কিন্তু আমদানি হয়েছে এই মুন্সির হাট বাজারে। দর্শক এই যে দেখেন সামনে কিন্তু আরেকটা চমৎকার দেশীয় গাভী নিয়ে আসছে বাছুর ছাড়া। কয় দাঁত হয়েছে ভাই?
হয়েছে নতুন,
নতুন হয়েছে। এখানে দেখা যায় নতুন হওয়ার অনেক গরু আছে, হ্যাঁ অনেকজনে কিন্তু নিয়ে আসছে।
এটা নতুন, নতুন এটা।
যারা বিশেষ করে কুরবানি দিতে চান অল্প টাকার মধ্যে, আমি সাজেস্ট করব এই মুন্সির হাট বাজারে আইসা কিন্তু গরু দেখতে পারেন। যাদের 50-এর মধ্যে বাজেট, ওনারা কিন্তু গরু এই মুন্সির হাট থেকে নিতে পারবেন। বেশ অনেক গরু কিন্তু আমরা দেখতে পারতেছি আজকে নিয়ে আসছে। কেমন দাম চাইছিলেন না?
দাম চাইছি 55, 40, 45,
55, 40, 45 আজকে দাম উঠতেছে। 55,000 চাইছেন দর্শক, 3700 বলতেছে।
47।
ও 47, 4700 দর্শক দাম উঠছে। দেখেন 40, 42, 47 এই পর্যন্ত দাম উঠছে। চমৎকার একটা দেশীয় গাভী। দর্শক আজকে বিশেষ করে মুন্সির হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি দেশীয় গাভী, দাতাল যে গাভী গরুগুলো আছে এবং দাতাল যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেটার উপর আজকে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। বিশেষ করে মুন্সির হাটে এসে যা দেখলাম দেশীয় যে গাভী গরুগুলো আছে সেগুলোর দাম মোটামুটি কিন্তু অনেক কম। আজকের এই পর্বটা বিশেষ করে আপনাদের অনেক উপকারে আসবে যারা কোরবানি দিতে চান, সীমান্তবর্তী গ্রামীণ হাট থেকে যারা কিনতে চান গরু, আমি সাজেস্ট করবো মুন্সির হাটে এসে আপনারা দেখতে পারেন। তো দর্শক আজকে আপনাদের সামনে সেই তথ্যগুলোই তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগবে। তো দর্শক যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটা আছে সেটা অন করে রাখবেন। তো দর্শক আর কথা না বাড়িয়ে মূলত এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।